শুরু করছে না, কোত্থেকে পানি দিবেন আমি জানি না। আমার এখন আমার বাসায় পানি চাই, আমার বাথরুমে পানি চাই, আমি গোসল করব, তারপর অফিসে যাব।
আসলে হয়েছে কি বাবা, হঠাৎ করে পানির মোটরটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, আমরা কিছুক্ষণের মধ্যে ঠিক করে দেব।
ঠিক আছে, আপনারা বাইরে থেকে পানি এনে দেন, আমি গোসল করব, তারপর অফিসে যাব।
বলছিলাম কি বাবা, আজকে গোসল না করে অফিসে যাওয়া যায় না?
না, যায় না। সব কিছুর একটা পাক পবিত্রের ব্যাপার আছে, আপনারা এগুলো বুঝবেন না, মুরব্বী মানুষ, সব কিছু খুলেও বলা যাবে না। আমি গোসল না করে অফিসে যাব না, আমাকে পানির ব্যবস্থা করবেন, আমি গোসল করব, তারপর অফিসে যাব। কথাটা যেন মনে থাকে।
দেখেছো কত বড় বেয়াদব একটা শয়তান, মানে সামান্য ভাড়াটিয়া হয়ে বাড়িওয়ালাকে ওয়াশরুমে পানি দিতে বলে। শোনো, তোমাকে আমি বলছি আগামী মাসে ওদেরকে বিদায় করে দাও।
তানিয়া, এই তানিয়া,
কি হলো, এত চিৎকার করে ডাকছো কেন?
চিৎকার করবো না তো কি করবো? বাথরুমে পানি নাই, এইখানে পানি নাই, আমি গোসল করবো না? অফিস যেতে হবে না?
আমি তো সকালে ফ্রেশ হলাম, তখন তো ওয়াশরুমে পানি ছিল।
এখন তো নাই, আমি গোসল করবো না? আমার অফিস যেতে হবে না?
পানির লাইনে তো কখনো পানি যায় না, নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে।
সমস্যা হয়েছে মানে বাড়ি এলে কি আমার সাথে নাটক শুরু করছে? একদিন পানি থাকে না, একদিন গ্যাস থাকে না, একদিন বিদ্যুৎ থাকে না, কি ঝামেলা শুরু করছে সে। আমি গোসল করবো না? আমার অফিস যেতে হবে না?
হয়তো কিছুক্ষণের মধ্যেই পানির লাইনে পানি চলে আসবে, তুমি একটু শান্ত হও।
এই শান্ত হবো মানে তুমি কি এগুলো বলো? আমি অফিস যাবো না, গোসল করা লাগবে না? বাড়িওয়ালারে আমি আজকে দুই হাত নিয়েই ছাড়বো, দরকার হলে দুই হাতে থেকে আমি পাঁচ হাত নেবো। তুমি কি মনে করছো?
আরে আল্লাহ রে, আমার ঘাটতারা জামাইটা আজকে আবার রেগে গেছে, না জানি বাড়িওয়ালার সাথে গিয়ে কি কাণ্ড করে। প্রতিদিন একই ঝামেলা, ভাল লাগে না। উফ, যাই আমি রান্নাঘরে যাই।
কি ব্যাপার, তুমি কলিং বেল না টিপে এভাবে দরজা বাইরাচ্ছ কেন?
রাখান আপনার কলিং বেল। এ আপনারা কি শুরু করছেন? হ্যাঁ, কি শুরু করছেন? আমার বাসায় পানি নেই কেন?
ও এই কথা হয়েছে কি, ওই হঠাৎ করে মোটরটা নষ্ট হয়ে গেছে, 2-3 ঘন্টা লাগবে। আমি ওই মিস্ত্রিকে খবর দিছি, ও আইসা ঠিক করে দিবে, তুমি কোনো চিন্তা করো না।
2-3 ঘন্টা পানি থাকবে না, ফাজলামি করেন না। আমার অফিসে যাওয়ার সময় হয়ে গেছে, আমি এখন গোসল করব, তারপর অফিসে যাব, পানির ব্যবস্থা করেন।
আসলে কি করব বলো, হঠাৎ করে মোটরটা নষ্ট হয়ে গেছে। তুমি একটা কাজ করো, আজকে এমনি অফিসে যাও, অফিস থেকে ফিরে তারপরে গোসল করো।
এই মিয়া, কি শুরু করছেন এগুলো? হ্যাঁ, বাড়ি ভাড়া নেওয়ার সময় তো প্রতি মাসে ঠিকই প্রথম বাড়ি ভাড়াটা আমার কাছ থেকে নেন, আমি কি ভাড়া দেই না? আর এগুলো কি, একদিন গ্যাস থাকে না, একদিন শুরু করছে না, কোত্থেকে পানি দিবেন আমি জানি না। আমার এখন আমার বাসায় পানি চাই, আমার বাথরুমে পানি চাই, আমি গোসল করব, তারপর অফিসে যাব।
আসলে হয়েছে কি বাবা, হঠাৎ করে পানির মোটরটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, আমরা কিছুক্ষণের মধ্যে ঠিক করে দেব।
ঠিক আছে, আপনারা বাইরে থেকে পানি এনে দেন, আমি গোসল করব, তারপর অফিসে যাব।
বলছিলাম কি বাবা, আজকে গোসল না করে অফিসে যাওয়া যায় না?
না, যায় না। সব কিছুর একটা পাক পবিত্রের ব্যাপার আছে, আপনারা এগুলো বুঝবেন না, মুরব্বী মানুষ, সব কিছু খুলেও বলা যাবে না।
আমি গোসল না করে অফিসে যাব না। আমাকে পানির ব্যবস্থা করবেন, আমি গোসল করব, তারপর অফিসে যাব। কথাটা যেন মনে থাকে।
দেখেছো কত বড় বেয়াদব একটা শয়তান, মানে সামান্য ভাড়াটিয়া হয়ে বাড়িওয়ালাকে ওয়াশরুমে পানি দিতে বলে। শোনো, তোমাকে আমি বলছি আগামী মাসে ওদেরকে বিদায় করে দাও।
আরে না, ভাড়াটিয়াকে বিদায় করা যাবে না। ভাড়াটি হলো লক্ষ্মী, আর এই ভাড়াটিয়া আরও বিদায় করা যাবে না।
এত কিছুর পরেও তুমি এই ভাড়াটিয়া রাখতে চাও?
হ্যাঁ, রাখতে চাই, কারণ এই ভাড়াটিয়া মাস শেষ হওয়ার সাথে সাথে ভাড়া দিয়ে দেয়। এরা অনেক ভালো ভাড়াটিয়া।
কেমন ভালো শুনি তো, সামান্য ভাড়াটিয়া হয়ে বাড়িওয়ালাকে তার ওয়াশরুমে পানি দিতে বলে, তারপরেও ভালো তোমার কাছে?
আসলে হয়েছে কি, ওরা একজন আরেকজনকে প্রচুর ভালোবাসে, তো ভালোবাসাবাসি হয়, এই জন্য একটু পাক পবিত্র হয়ে অফিসে যাবে। যাই, এক বালতি পানি ওর ওয়াশরুমে দিয়ে আসি।
খবরদার, এক পা আগাবা না, একদম ঠ্যাং ভেঙে দেবো। তুমি ভাড়াটিয়ার বাসায় পানি দিতে যাবে না, it's my order. তুমি এখন পানি মোটরে মিস্ত্রি আনতে যাবে, মিস্ত্রি এনে পানি মোটর ঠিক করবে। কথা কানে যাচ্ছে না? যাও।
যাচ্ছি তো, ধমক দাও কেন?
কত বড় বলদ, হ্যাঁ, বাড়িওয়ালা হয়ে ভাড়াটিয়ার বাসায় সে পানি দিতে যাবে, দরদ উতলে উঠতেছে।
কি ব্যাপার, কি হয়েছে? তুমি আমার পায়চারি করতেছো কেন?
আরে বাড়িওয়ালা চাচারে বলে আসলাম আর এক বালতি পানি আমার বাথরুমে দিতে, আমি গোসল করব, এখনো আসতেছে না।
মানে?
মানে বুঝো নাই, বাসায় তো পানি নাই, ট্যাপে পানি বেরোচ্ছে না, তাই জন্য বাড়িওয়ালারে বলে আসছি যে এক বালতি পানি নিয়ে এসে আমার বাথরুমে দেন, আমি যেন গোসল করে অফিস যেতে পারি।
আচ্ছা, বাড়িওয়ালা চাচা কি তোমাকে বলেছে যে সে বালতি ভরে তোমাকে পানি দিয়ে যাবে গোসল করার জন্য?
বলতে হবে কেন? আমি যখন বাড়ি ভাড়া নেই তখন বাড়িওয়ালা কি বলছিল? সকল সুবিধা অসুবিধা ভাড়াটিয়ার দেখার দায়িত্ব কার? বাড়িওয়ালার। এখন আমার বাথরুমে পানি নাই, এই অসুবিধাটা কে সমাধান করবে? বাড়িওয়ালা সমাধান করবে। পানি নাই, তাকে বলছি আমার বাথরুমে পানি নিয়ে আসতে, পানি আনবে, আমি গোসল করব, তারপর অফিসে যাব। আর এই মুহূর্তে গোসল করা আমার জন্য যে ফরজ সেটা তুমি জানো না?
হ্যাঁ, অফিসে যাওয়ার আগে তোমার গোসল করা যে ফরজ সেটা আমি জানি।
কিন্তু বাড়িওয়ালা চাচা পানি আনতে এখনো দেরি করতেছে কেন? সমস্যাটা কোথায় সেটাই তো আমি বুঝতে পারতেছি না।
তুমি গোসলের অপেক্ষায় বসে আছো, তোমার অফিসের টাইম তো ওদিকে শেষ হয়ে যাচ্ছে।
আমার যে আজকে অফিস যাওয়া হবে না সেটা আমি ভালোই বুঝতে পারতেছি, কিন্তু আমার যে অফিস যাওয়া হলো না সেটার কারণ যে বাড়িওয়ালা, বাড়িওয়ালার যে কি পানিশমেন্টের ব্যবস্থা আমি করব এটা শুধু তুমি দেখো।
আসছি বাবা। মানে কি কি ব্যাপার, তুমি কলিং বেল চোখে দেখো না? এত জোরে জোরে দরজা ধাক্কা দিচ্ছ কেন? সমস্যা কি তোমার?
সমস্যা কি মানে, সকালবেলায় যে চাচারে বইলা গেলাম বাসায় পানি দিতে, এখনো পানি দেয় নাই কেন?
এই তুমি কি পাগল? তুমি এটা কি বললা? বাড়িওয়ালা ভাড়াটিয়ার বাসায় বাথরুমে পানি দিতে যাবে?
শোনেন, ভাড়াটিয়ার বাসার পানি সাপ্লাই দেওয়ার দায়িত্ব হচ্ছে বাড়িওয়ালার। কোত্থেকে পানি দিবেন, কিভাবে পানি দিবেন সেটা আমার দেখার ব্যাপার না। আমার বাসায় পানি নেই, আপনি পানির ব্যবস্থা করবেন।
তোমার কথা শুনে কি মনে হচ্ছে জানো? মানে তোমার মতো ছেলেকে বাসা ভাড়া দেওয়া মানে সাগরে পড়ে যাওয়া। শোনো বাবা, তোমার চাচা মিস্ত্রি আনতে গেছে, কিছুক্ষণের মধ্যে লাইনে পানি চলে আসবে।
এখন পানি দিয়ে লাভ কি? সকালবেলায় পানি দিতে পারেন নাই, আমি গোসল করতে পারি নাই, আমি অফিসে যাইতে পারি নাই, আমার যে একদিনের স্যালারি কাটা গেল, এই টাকা কে দেবে?
ওরে বাবা রে, তোমার আল্লাহর দোহাই লাগে, তুমি আমার একটা কথা বলো, একদিন গোসল না করে অফিসে গেলে কি হয়?
অনেক সমস্যা। এই আপনারা মুরব্বী মানুষ, আপনারা এগুলো কি বুঝবেন? আপনাদের তো শরীর ঠান্ডা, রাতে তো ঘুমান কম্বল মুড়ি দিয়ে, তাই না? এ শোনেন, আমাকে শরীরের রক্ত অনেক গরম, আমাদের আবার কম্বল টম্বল লাগে না। বুঝেন কি বুঝাইতে চাইছি? বুঝলে বুঝপাতা, না বুঝলে কিন্তু তেজপাতা। পানি ছাড়া, গোসল ছাড়া আমি বাইরে বের হতে পারবো না, অফিসে যেতে পারবো না। আপনাদের মতো অপরিষ্কার না আমরা, বুঝতে পারছেন?
এই ফালতু কথা বলবো না, ফালতু ছেলে ফালতু কথা বলো। কি বলছো তুমি? আমরা অপরিষ্কার থাকি? ফালতু কথা, যাও এখান থেকে।
আপনি ফালতু, আপনি 14 গোষ্ঠী ফালতু, আপনার হাজবেন্ড ফালতু, আপনি পাগল, বুঝছেন? এই বাড়িওয়ালাটাই পাগল, আপনি তার বউ, তার সেও বড় পাগল,
মানে তোমার সাথে কথা বলা আর রাস্তার পাগলের সাথে কথা বলা একই কথা। আমি পাগল হয়ে যাচ্ছি। তুমি যাও, যাও এখান থেকে যাও।
তাই না?
চিল্লা চিল্লি কথাতে আমার কি? পাগল ছাগল ভাড়া দিয়ে রাখছে। এই একটু কথা বলবি না।
এই আমার কথা বলে, এই আমার বাপের বাড়ি।